দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাটারা থানার সামনে। দেখতে পাচ্ছেন যে গাজায় ফিলিস্তিনি হামলার, গাজায় যে ফিলিস্তিনিদের হামলার বর্বরতা হামলার প্রতিবাদে বিশ্বের মুসলিম, বিশেষ করে বাংলাদেশের মুসলিমরা যে বিভিন্ন বিক্ষোভ মিছিল করছে, দেখতে পাচ্ছেন বাটারা থানার সামনে থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এদিকে আপনার যদি দেখায় যে এই বাটারা থানার সামনে যে বিভিন্ন অ্যাম্বাসেডর রয়েছে, আমেরিকান অ্যাম্বাসেডর রয়েছে, আমেরিকার অ্যাম্বাসেডর ঘিরে যে নিরাপত্তার ব্যবস্থা করেছে।
ভাইরা একটু এদিকে না, রাস্তায় না, ভাইরা রাস্তায় না দাঁড়ায়, ওই সাইড থেকে তোলেন, সাইড থেকে তোলেন ভাইরা, ওইদিকে দাঁড়ান, এদিকে না।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে 2025 জানুয়ারির যে 19 জানুয়ারি তারিখে একটি যুদ্ধবিরতি চুক্তি করে, 42 দিনে যে যুদ্ধবিরতি একটি চুক্তি করে, এ চুক্তির শেষে আবার যে নবায়নের কথা ছিল সেটি নবায়ন না করে ইসরায়েলি বর্বরতা হামলা, গাজায় বর্বরতা হামলা চালায়। 2 মাস থেকে আবার ইসরায়েলির সেনাবাহিনী বর্বরতা হামলা চালায় গাজায়। এখনো যে গাজার আকাশে আকাশে বাতাসে লাশের গন্ধ দেখা যাচ্ছে, এই প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হচ্ছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে। বিশেষ করে আমেরিকার যে হস্তক্ষেপ বিষয়টি রয়েছে সেই বিষয়টিকে বেশি তুলে ধরা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যিনি নির্বাচনের আগে যে ইশতেহার দিয়েছিলেন যে যুদ্ধবিরতির যে বিষয়টি, সেই যুদ্ধবিরতির যে এখন বর্তমান অবস্থায় দেখা যাচ্ছে গাজায় প্রতিদিনই শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষেরা নিহত হচ্ছে। গাজার আকাশে বাতাসে উঠছে লাশের গন্ধ। এখানে দেখতে পাচ্ছেন বাটার থানার সামনে যে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে মানুষ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
তো আমাদের যতটুকু সামর্থ্য আছে যে আজকে আমরা এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, সারা বিশ্বের সমস্ত মানবিক নেতা যাদের মধ্যে সত্যিকার অর্থে মানবতা আছে তারা যেন এই ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ায়। বিশেষ করে জাতিসংঘের যদি সত্যিকার অর্থে মানবতাবোধ তাদের ভিতর থেকে থাকে, তারা আজকে পৃথিবীর যেখানে অন্য কোনো ধর্মের কেউ যদি আঘাতপ্রাপ্ত হয় তারা কিন্তু সেখানে তেলে বেগুনে জ্বলে উঠে। ইউক্রেনের ক্ষেত্রে তারা কিন্তু অনেক বেশি সিম্পাথি দেখাচ্ছে, কিন্তু ফিলিস্তিনের ব্যাপারে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ দশক থেকে তারা একের পর এক প্রাণ দিয়ে যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শহীদ হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরা ওখানে কোনো কার্যকরী ভূমিকা পালন করছে না। তো আসলে তারা কি চায়, তাদের ভিতরে মানবতাবোধ আছে কিনা, আমরা আজকে তাদেরকে সহ বিশ্বের সমস্ত মানুষকে আহ্বান করছি, জানাচ্ছি যেন ফিলিস্তিনের মানুষের পক্ষে যেন দাঁড়ায়, তাদের যেন হচ্ছে সেফটি দেয়, নিরাপত্তা নিশ্চিত করে, এটাই আমরা চাচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে,
আমরা বার্তা দিতে চাচ্ছি এটাই যে হচ্ছে এই সন্ত্রাসী ইসরায়েলের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে যেন তারা রুখে দাঁড়ায় এবং ফিলিস্তিন যেন স্বাধীন হয়, ফিলিস্তিনের মানুষ যেন নিরাপদ বাসস্থান পায়। এই জন্য আমরা আহ্বান করছি, আমরা আমাদের জায়গা থেকে সেই কষ্টটা আমরা আজকে এবং নিজেদের যে প্রতিবাদ সেটা প্রকাশ করার জন্য এসেছি।
এখানে আমরা আজকে এসে যে বিষয়টি দেখলাম সেটি হলো, এখানে শুধু যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোক এসেছে এরকম নয়, ইসলামী ভাবাদর্শের লোক এসেছে এরকম নয়, বরং মুসলমানদের মধ্যে যারা প্র্যাকটিসিং মুসলমান নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী, এমনকি যারা পাহাড়ি আছে, খ্রিস্টান আছে, অন্য ধর্মাবলম্বী আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম এখানে আপনারা কেন আসলেন? তারা জবাব দিল, মানব ইতিহাসের সবচেয়ে জঘন্যতম হত্যাযজ্ঞ চলতেছে গাজায়। আমরা মানুষ হিসেবে, আমরা রক্তে মাংস মানুষ হিসেবে, আমাদের মাঝে সামান্যতম মনুষ্যত্ব যদি থেকে থাকে, এগুলো আমরা সহ্য করতে পারি না। কিন্তু আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব, এমনকি মুসলমান শাসক যারা হাজার হাজার কোটি ডলারের উপর শুয়ে আছে, মুসলমানদের খনিজ সম্পদ ভোগ করে তারা বিলাসী জীবনযাপন করতেছে, তারা তাদের গদি রক্ষার্থে, তারা তাদের ক্ষমতা রক্ষার্থে তারা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াচ্ছে না। তারা ইসরায়েল নাখুশ হবে, আমেরিকা নাখুশ হবে, এজন্য অস্ত্র দিয়ে তো দূরের কথা, একটি কথার মাধ্যমে, একটি শক্ত বিবৃতির মাধ্যমে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াচ্ছে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এমন এমন মানুষদেরকে ফিলিস্তিনিদের পাশে দাঁড় করিয়ে দিচ্ছে যারা প্র্যাকটিসিং মুসলমান নয়, যারা মুসলমানই নয়, অন্য ধর্মাবলম্বী। এমনকি আপনারা মিডিয়ায় দেখেছেন আমেরিকার মধ্যে ইহুদিরা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে মিছিল করতেছে। এমনকি যেই ইসরায়েল থেকে হামলা করা হচ্ছে সেই ইসরায়েলে বসে ইহুদিরাও এই অমানসিক বর্বরোচিত হামলা এবং হত্যাযজ্ঞের নিন্দা জানাচ্ছে। এজন্য বিশ্বের 200 কোটি মুসলমানদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা যদি একসাথে দাঁড়িয়ে যাই এই অন্যায়ের বিরুদ্ধে, এক মুহূর্তও ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলিরা এই অমানবিক কার্যক্রম চালানোর সাহস পাবে না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়ের বিপক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে ফিলিস্তিনি যে শিশুদের নির্মম হত্যার প্রতিবাদেই বিক্ষোভ আমরা ইতিমধ্যে অনেক জায়গায় দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে তারা ফিলিস্তিন নো স্কুল নো ওয়ার্ক যে সংহতি জানিয়েছে, সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি পিছনে একটু দেখানোর চেষ্টা করি যে আমেরিকার দূতাবাস ঘিরে যে একটা নিরাপত্তা ব্যবস্থা করেছে এখানে, এবং এর পাশাপাশি রয়েছে পুলিশও রয়েছে, সেনাবাহিনীর পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করি।